Good morning everyone. So আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানাতে। চিড়িয়াখানা কেমন দেখতে, কতটুকু কি আছে না আছে পুরোটাই দেখাবো। পুরো স্কিপ না করে আপনারা পুরোটাই দেখার চেষ্টা করুন। আর ছোটোদের বড়দের অতি অবশ্যই ভালো লাগবে। তো আমরা এখানে প্রথমেই শুরুতেই একটা টিকিট কাটলাম, পঞ্চাশ টাকা করে নিল। দুই থেকে পাঁচ বছর পর্যন্ত কুড়ি টাকা আর বড়দের জন্য পঞ্চাশ টাকা। তারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন মামসা ব্লগিং। তো আমরা নতুন ভিডিও আনতে সুবিধা হবে এবং আপনাদের সামনে সেই ভিডিওগুলো পোস্ট করতে অতি অবশ্যই আগ্রহী হব। এখানে কী কী আছে কী কী না আছে পুরোটাই আপনারা যদি দেখেন পুরোটা বুঝতে পারবেন। আর আপনারা যারা আসছেন এবং পঁচিশে ডিসেম্বর থার্টি ফার্স্টে যারা আসবেন, তো তার আগে দেখে নিন কী কী আছে না আছে, একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভালো ভালো পাখিও এসছে এখানে, অনেক পাখি দেখা গেছে। আর বাঘের সঙ্গে পরিচয় হয়ে অতি অবশ্যই হবে, সিংহর সাথে অতি অবশ্যই হবে। তো বেশি কথা বলবো না। আর এখানে কি কি আছে না আছে পুরোটাই। আর হ্যাঁ, আরেকটা কথা, থার্টি ফার্স্টে যারা মনে করছেন বা পঁচিশে ডিসেম্বর মনে করছেন আপনারা পিকনিক করবেন, তো এখানে এসে আপনারা যথারীতি পিকনিক করতে পারেন। খাবার দাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসলেন, এখানে এসে সবাই মিলে একসাথে বসে সার্ভ করে খেয়ে নিতে পারলেন, এটাও একটা সুবিধা আছে। এখানে ক্যান্টিন তো আছেই, সামনে দেখতেই পাচ্ছেন।
You are on the C C T V.
যারা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসতে পারবেন। আর যারা ক্যান্টিনে খাবেন তো ক্যান্টিনটা দেখিয়ে দিচ্ছি এটাই। আর মাঠে বসে এখানে খাওয়াও যায়, এখানে মাঠে বসে সবাই খাওয়া দাওয়া করছে এখানে। তো একবার পুরোটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই কী কী আছে এবং কত সুন্দর লাগছে স্পটটাকে, সেটা ঘুরিয়ে দিলে আপনারা দেখলে বুঝতে পারবেন। পুরোটাই দেখুন, দেখলে সুন্দর লাগবে পরিবেশটা। তো এখানে সিসি ক্যামেরা থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তো এখানে ভেতরটা একটু দেখিয়ে দিই, কিছুটা বক ফক বসে রয়েছে দেখছি।
জিনিস। সো এখানে লেখা রয়েছে এখানে do not throw stone at crocodile, কুমিরের দিকে পাথর ছুড়বেন না। তো ছোঁড়াছুড়ি এখানে না করাই ভালো। চারিদিকে সব সিসি ক্যামেরা রয়েছে, সেইভাবে সব ভ্রমণটা করুন যাতে কোনো প্রবলেম না হয়। আর দেখতে থাকুন, ভালো ভালো কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। গাছ এটা, আর এখানে গাছটা এত সুন্দর, বসার জায়গাটা খুব সুন্দর। সো এখানে না ছবি না তুলেটাও খুব সুন্দর একটা জায়গা। অনেক রকম খেলাধুলার ব্যবস্থা নিয়েও এসেছে, ব্যাডমিন্টন থেকে শুরু করে এখানে লিখে দেওয়া আছে এখানে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন কিছু নিয়ে আসবে না, কিন্তু কোনো রকম বাদ্যযন্ত্র প্রবেশ নিষেধ। দেখছি যে সবাই নিয়েও এসেছে, কেউ কিছু বলছে না। আর একটু বাঘমামার সাথে পরিচয় করি, বাঘমামাগুলো কেমন আছে, বহু বছর পর এখানে এসেছি। সো আর একটা জিনিস, এখানে আসতে গেলে কিভাবে আসবেন সেটা আমি ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। এখানে অনেক রকমের, আচ্ছা বাঘমামার ঘরটা এই দিকে আছে। কারোর সাথে যদি ঘুরতে না ভালো লাগে একা একাই বেরিয়ে পড়ুন, ভ্রমণের জন্য একা ঘোরাটাই খুব বেস্ট আমি মনে করি। কেউ আসতে চাইছে না, কারো জোরজবস্তি করার কোনো দরকার নেই, একা একা ঘুরুন সব থেকে ভালো। এই যে প্লটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো রয়্যাল বেঙ্গলের টাইগারের জায়গা। তো রয়্যাল বেঙ্গল টাইগার বহুদিন পর দেখছি। এটা সুন্দরবনের বাঘ আর এখানকার বাঘ তখন আকাশ পাতাল তফাৎ রয়েছে এখানে। যেহেতু এখানে খাঁচার মধ্যে রয়েছে, তার চেহারাটা একটু প্রবলেম আছে কোনো রকমভাবে। আর যারা খুলে খোলামভাবে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে, তাদের চেহারাটা আলাদা রকমের। সো পুরোটা স্কিপ করবেন না, লাস্টে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু অতি অবশ্যই আমি দেখাবো এবং সিংহ কিন্তু আমি অবশ্যই দেখাবো। চলো আমি একটু নেক্সট টাইমে দেখাচ্ছি, আমি এটা আমি পরে আসছি। এটা এখানে নামতে হবে একটু। এটা খুব সুন্দর একটা জায়গা। ব্ল্যাক ওয়াটার একটা সিনেমা দেখেছিলাম, সিনেমা কথাটা খুব মনে পড়ছে এখানে আসার পর। ব্ল্যাক ওয়াটার, হলিউডের সিনেমা, ক্রোকোডাইলের একটা সিনেমা দেখেছিলাম, ব্ল্যাক ওয়াটার। Wow, amazing.
এখানে জলহস্তিটা থাকে, জলহস্তিটা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, কোথাও না কোথাও আছে। যদি কোনো সময় পেয়ে থাকি তো আমি অবশ্যই দেখাবো। তো তো গুটি গুটি পায়ে কিছু দূর যাওয়ার পরে একটা জিনিস আমি অবশ্যই দেখাচ্ছি, সেটা হচ্ছে জিরাফ। জিরাফের রুমটা আমি দেখাবো। তার আগে কিছুটা গিয়ে দেখছি এখানে হাঁস পাখি রয়েছে, রাজহাঁস যেটাকে বলা হয়। রাজহাঁসটা কিছুটা দেখলাম, দেখার পরে যাচ্ছি জিরাফের রুমে। চলো দেখা যাক। লেখা আছে welcome to giraffe world, sorry. So এটা হচ্ছে জিরাফের জায়গা, চলুন দেখা যাক। তো এটা জিরাফের জায়গা, জিরাফটা দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে জিরাফটা। এখানে রাস্তা প্রচুর পাখি বসে আছে। তো এই হচ্ছে জিরাফ, দেখিয়ে দিই।
ওই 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 চলো ওপারে আছে, চলো।
এটা হলো জিরাফের রুম, আর হচ্ছে জিরাফের ঘর। তো বেশ ভালো রেখেছে ঘরটা। তো গাইস, এখন একটা নতুন দৃশ্য আমি আপনাদের দেখাতে চাইছি, সেটা হচ্ছে এই যে এটা দূরে চলে গেছে।
তো এখানে সবাই মোটামুটি আনন্দ এনজয় বেশ করছে। আপনারা একবার এসে দেখেই যান যারা এখানে আসতে চাইছেন। আলিপুরদুয়ারে চিড়িয়াখানাটা বেশ আনন্দময় একটা জায়গায় গড়ে উঠেছে এখানে।
শিয়ালদা থেকে যদি আপনারা আসতে চান তো ওখান থেকে যে কোনো বাসে জিজ্ঞাসা করবেন, যেসব বাসগুলো যায় আলটিমেটলি জিজ্ঞাসা করবেন চিড়িয়াখানার গেটে যাব, ওখানে যে কোনো বাসে উঠে পড়বেন, চিড়িয়াখানায় চলে আসতে পারবেন। আর যারা সাউথ থেকে আসতে চাইছেন তো তারাও সেম করবেন, নিজের লোকেশানে বুঝে আসবেন যে কোনো জায়গায়। এটা হচ্ছে সাউথেই আছে আমাদের এটা আলিপুর চিড়িয়াখানা, কালীঘাট হয়ে আসতে হয়। তো তো গাইজ এখন আমরা একটা জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে সিংহ দেখাতে নিয়ে যাচ্ছি। সিংহ, সিংহগুলো দেখুন এখানে কেমন লাগছে সিংহগুলো। হ্যাঁ, সিংহগুলো দেখুন। এ চুপচাপ আছে কেন? সকাল থেকে কিছু খায়নি নাকি? এদিকে আসছে না কেন?
এরা এখন হাঁটা প্রতিযোগিতা করছে, কে কেমনভাবে হাঁটবে সেই চিন্তা প্ল্যান করছে মনে হয়। একই লেভেলে হেঁটে যাচ্ছে। দাবিটা কি এদের? আয় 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 আয়। চেহারা খারাপ না, শুকিয়ে গেছে না খেয়ে খেয়ে।
এখন হয়ে যাওয়ার পর সিংহর কাছে চলে এসেছি। একটা দুখানা সিংহী রয়েছে আর একটা সিংহ রয়েছে। মেয়ে মেয়ে সিংহ সিংহটা সারাক্ষণ এদিক ওদিক এদিক ওদিক সিংহীটা ঘুরে বেড়াচ্ছে, একই লেভেলে হাঁটছে। আর সিংহটা কিছুটা এদিকে এসছে এসেছে। আর আমি আপনাদেরকে এটা তুলে ধরেছি।
দাবিটা একই লেভেলে হাঁটছে, দাবিটা কি?
এটা বেশ কাছাকাছি ডাকার সাথে সাথে কিছুটা অতিক্রম করে কাছাকাছি চলে এসছে অনেকটাই। অনেকটা আসার পরে মুভমেন্টটা কত সুন্দর করছে আপনাদের সামনে আমি তুলে ধরছি মুভমেন্টটা।
আয় আয়।
তো অনেকক্ষণ সিংহ আর সিংহী দেখার পর কিছুটা বাণী পেলাম, কিছুটা কথামৃত পেলাম, এটা একটু আপনাদেরকে শেয়ার করতে চাই। যেহেতু এটা আপনারা দেখেছেন কি দেখেননি সেটা তো আমি বলতে পারছি না, তো শুনুন কিছুটা কথা।
অশোক স্তম্ভ যোগ কলকাতা চিড়িয়াখানা। দীননাথ ভার্গব একটা সময় তিন মাস ধরে কলকাতা চিড়িয়াখানায় আসতেন। সিংহের হাবভাব লক্ষ্য করার জন্য আচার্য নন্দলাল বসুর ছাত্র শিল্পী দীননাথ ছিলেন ভারতের সংবিধানের মূল পাণ্ডুলিপি অলঙ্কার দায়িত্বপ্রাপ্ত শিল্পী গোষ্ঠীর অন্যতম সদস্য। অশোক স্তম্ভ আকার ভার পড়েছিলেন তার উপরে। ভারত সংবিধানের মূল পাণ্ডুলিপি অলঙ্কারের দায়িত্ব ও নন্দলালের দিয়েছিলেন। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু নন্দলাল ও ছাত্রছাত্রীদের মধ্যে যে কাজ হাত লাগানোর জন্য একটা দল গড়ে নেন। মধ্যপ্রদেশের বেতুল থেকে শান্তিনিকেতনের পড়তে আসা দীননাথ সেই দলের ছিলেন এবং ওই পাণ্ডুলিপির জন্য অশোক স্তম্ভ আকারের দায়িত্ব বর্তেই তারই উপরে। জাতীয় প্রতীক নিয়ে সাম্প্রতিক বিতর্কের আবহে এই কাহিনী। বুধবার সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন প্রয়াত দীননাথ স্ত্রী প্রভা প্রভা এইটি ফাইভ এবং পরিবারের বাকিরা। সারনাথে পাওয়ার সম্রাট অশোকের আমলে প্রাচীন ভাস্কর ও লায়ন ক্যাপিটাল অফ অশোক এবং উপর ভিত্তি করে সাবেক ও অশোকানন্দের নকশা তৈরি করে, অশোক স্তম্ভের নকশা তৈরি করেন। প্রভাবের কথা দীননাথ তার জন্য তিনি মাছ ধরে প্রবাহিত। ওখানে আপনাদের দেখাবো ম্যাকাও পাখিগুলো রয়েছে, ম্যাকাওগুলো, ম্যাকাওর আওয়াজটা কত সুন্দর লাগছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, কি দারুণ লাগছে। ম্যাকাও, ম্যাকাওগুলো এত সুন্দর লাগছে দেখতে, ওয়াও। এটা হলো ম্যাকাওর ঘর। ম্যাকাওর এত বড় বড় ঠোঁট রেখেছে, তার জন্য জালগুলো কিভাবে দেখবে, জালটা কত মজবুত জাল এখানে, যেহেতু ওদের ঠোঁটগুলো এত শক্ত হয়। কীভাবে যা যাচ্ছে তা ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে যায়, এরা ঠোঁটটা বেশি ইউজ করে প্রতিটা কাজে, যেন জাল বুনতে বুনতে যাচ্ছে, সাঁতার কাটছে যেন।
এখানে পাখি দেখলাম, আর এখানে কি আছে দেখি একটু। এখানে একটা বিদেশি রকমের পাখি, এখানে ঈগল আছে, ঈগল, ব্ল্যাক ভালচার। ভালচারগুলো কেউ বসে আছে থাকার জায়গায়, এই এদের থাকার জায়গা। আচ্ছা, ময়ূরের স্পট দেখা, একটু ময়ূরটা দেখিনি। ময়ূর দেখার জন্য ভিড়টা দেখুন, ময়ূর দেখার জন্য সব ভিড় করে রেখেছে। ম্যাকাও যেহেতু অনেকটা উপরে আছে, আর ময়ূরগুলো দেখতে, ময়ূরগুলো শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে ময়ূরের অনেক ভাগ আছে, হোয়াইট আছে, সাদা আছে, হোয়াইট প্লাস সাদা দুটো একই কথা, তো হোয়াইট হোয়াইট, আর যারা সাদা মনে করেন তো সাদা। আর কিছুটা কালারিং রয়েছে, কিছুটা অ্যাশ কালারের রয়েছে। আর যেটা ন্যাচারালি যেটা আমরা দেখি সিনেমায় বা এটা, সেটা সামনাসামনি আসতে চাইছে না, সে তার রূপে সৌন্দর্যে রয়েছে সাইডে পুরো একদম। তো আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন কতগুলো রয়েছে এখানে। ময়ূরটা অনেকটাই দেখলাম, ময়ূরগুলো একসাথে। চলো এখান থেকে কিছু দূর যাওয়ার পর
দর্শকের মধ্যে একটা জিনিস নতুন দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে এত দর্শক কেন, এটা একটা কৌতূহল হওয়াতেই চলে এলাম এখানে।
আমরা দেখতে পেলাম একটা হাতি, দুটো হাতি রয়েছে এখানে, অনেকটা ভিড় দেখুন।
তো দেখছি সামনেই নাকি একটা বিশাল বড় হাতি, চলো দেখা যাক।
আপনারা যারা ভ্রমণে এখানে আসবেন, এখানে বাড়ির বা বাইরের কোনো খাবার দাবার এই পশু পাখিদের দেবেন না। এখানে কিন্তু পশু পাখিদের খাবার দাবার অ্যালাউ নেই, আর অ্যালাউ কিন্তু এখানে কেউ কিছু করবেও না।
তো
ধরতে পারলে কিন্তু এখানে জরিমানা আছে এবং জেলের তিন মাস কিন্তু জেলের ব্যাপার রয়েছে। তো সেই বুঝে সুঝে আপনারা ইউজ করুন। আর এখানে দাদাগুলো সব এখানে গাছ টাছ লাগাচ্ছে, ফুল গাছ টাছ, আর এবং কি কনস্ট্রাকশনটা খুব বড় তৈরিও করছে এখানে। চিড়িয়াখানাটা অনেকটা বড় তৈরি হচ্ছে, এটা দেখলাম বেশ অনেকটা কাজও হচ্ছে এখানে। দাদা অনেকটা ফুল গাছ টাছ লাগাচ্ছে আর জৈব সারগুলো ইউজ করছে এখানে দেখছি। এখানে ফুলের কিছু মার্কেটিং হয়ে রয়েছে সুন্দর সুন্দর। আরেকটা জায়গা নিয়ে আসছি, সেটা হলো পাখিদের ঘর। নানা রকমের পাখি রয়েছে এখানে।
ভাব অতুলনীয় দেখতে। আমি দেখাই এখানে কিছু কিছু পাখি রয়েছে এখানে। তো এখানে একটা নতুন একটা দারুণ ব্যাপার, এখানে অনেকটা ভিড় আছে। ভিড়টা কেন আছে সেটাও আমি দেখাচ্ছি। আওয়াজটা শুধু শুনুন, আওয়াজটা, ম্যাকাওয়ের আওয়াজটা শুনুন, কত রকম আছে। Blue gold, scarlet, blue throat, কত রকমের আছে পাখি। আওয়াজ কি পাখি।
হ্যাঁ, নিচে জল লাফিয়ে যে আসবে।
এই তো বাংমামাকে দেখা গেছে। আয় বাবা আয়, খুব সুন্দর।
সব ট্রেনিং নিয়ে আছে ও।
সাদা বাঘ দেখো, সাদা বাঘ।
मोदी जी जो बोले क्या देते हुआ पनौती हाथ लगा दोनों तीनों मर गया बेचारा।
तो तीनों तीनों मर गया, हाथ लग गया।
তো বন্ধুরা, এখন যেটা দেখছি এটা হচ্ছে ক্রোকোডাইল। ক্রোকোডাইল শুয়ে নিস্তব্ধে শুয়ে আছে এখন এই মুহূর্ত। আহা, ওর সামনে গেলে চোখগুলো একদম ড্যাব ড্যাব করে চাইবে। লেপার্ড, পান্থার, পান্থার। এটা হচ্ছে জাগুয়ারের ঘর। এখন ঠান্ডার সময় ও ঘরের ভিতরে ঢুকে বসে আছে। ওই যে ঘরটা পাইচারি করছে, ওখানটা জাস্ট পাইচারি করছে। আপনারা হয়তো দেখতে পাবেন, আমি জুম করার চেষ্টা করছি, দেখুন ঠিক এপাশ ওপাশ এপাশ ওপাশ করেই যাচ্ছে। ওই যেটা বনো বিড়াল, ওই যে বনো বিড়াল বসে আছে। আগের জায়গাটা হচ্ছে এই, আমি দেখিয়ে দিলাম, কিন্তু হোয়াইট টাইগারটা তুলতে পারলাম না শুধু একটাই কারণে, টাইমিংটা হয়ে উঠলো না। তো অটোমেটিক মোটামুটি ঘুরে নিয়েছি, এবার তো চলে যাওয়ার টাইম হয়ে গেল। তো লাস্ট টাইম একটু দেখিয়ে দিই স্পটটা কেমন। সো গাইস, আপনাদের কেমন লাগলো ভিডিওটা? লাইক শেয়ার কমেন্টস অতি অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর এটা অবশ্যই কমেন্টস করবেন, যদি ভুল হয়ে থাকে তো কমেন্টস করবেন, যদি ভালো লেগে থাকেও কমেন্টস করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।